সেলাই মেশিনটা কিন্তু এখন অ্যাভেলেবেল ঘরে ঘরে রয়েছে। আর এই সেলাই মেশিনের বেশিরভাগই ছোটোখাটো সমস্যা হয়ে থাকে। আর এই ছোটোখাটো সমস্যা কিন্তু আমরা চেষ্টা করলে ঘরে বসে বসে সমাধান করতে পারি, কিন্তু আমরা অনেকেই এই সমস্যাটা সমাধান করি না, কারণ এই সমস্যাটা ঠিক করতে বড় ধরনের সমস্যা হয়ে যায় কিনা এজন্যও কিন্তু অনেকে আমরা করি না। তো আজকের আমি তোমাদের বলবো যে এই সেলাই মেশিনে আহামরি কোনো সমস্যা হয় না। এই সেলাই মেশিনের ছোটোখাটো সমস্যাগুলি আমাদের কাজ করার ক্ষেত্রে হয়ে থাকে। তো দেরি না করে মূল ভিডিওতে চলে যাচ্ছি।
তো দেখো আমি হাত চেঞ্জ করে করে টেনে টেনে করতেছি কাপড়, তারপর সামনে বের হয় না। তার থেকে কিন্তু দেখতেছি এটা ধার আছে কিনা। দেখো একদম সাদা হয়ে গেছে, এই যে দেখো সাদা হয়ে গেছে, এতে কিছুই নাই। ফিডকে ধার থাকতে হবে, যদি ধার থাকে তাহলে
কাপড় অতি দ্রুত সামনে টানবে। তো এজন্যই আমি নূতন ফিডডক কিনে আন
দোকান থেকে কিনে আনছি, মাত্র 35 টাকা নেছে। আজকের এই 35 টাকায় মেশিনটা ঠিক হয়ে যাবে। দেখো।